এবার লাইভে এসে মুখ খুললেন বাংলাদেশ cricket দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। সম্প্রতি কোটা আন্দোলন ঘিরে মাশরাফিকে নিয়ে অনেক সমালোচনার মুখে পড়তে হয়। আগামী পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর পুড়িয়ে দেওয়া হয় মাশরাফির বাড়ি। এত কিছুর পরেও সব দোষ নিজের কাঁধে তুলে নিলেন মাশরাফি। মাশরাফি জানান, তিনি শিক্ষার্থীদের পক্ষে ছিলেন, তবে তার চেয়ার সেই দিকে যেতে বাধা করেছে। মাশরাফি বলেন, আমি শিক্ষার্থীদের পাশে ছিলাম, তবে আমি যেই চেয়ারে বসে থাকি সেই চেয়ারের জন্য প্রকাশ করতে পারিনি। তবে আমি শিক্ষার্থীদের সাথে আলাদাভাবে বসতে চেয়েছিলাম, সেই সময়টুকু আমি পাইনি। নিজে চুপ থাকলে চুপ থাকতে দেয়নি তার মেয়ে হুমায়রাকে। নিজের চেয়ারের জন্য তার মেয়ে চুপ থাকবে এটা মানতে পারেনি মাশরাফি। তাই তো তার মেয়ে হুমায়রাকে আন্দোলনে নামার জন্য বলেছিলেন মাশরাফি। আমার মেয়ে হুমায়রা ইনস্টাগ্রাম ব্যবহার করে, আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেভাবে দেখতাম না, ওকে ফলো করতাম না। আমাকে আমার এক ছোট ভাই জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছু দিচ্ছে বা শেয়ার করছে, সতেরো জুলাই থেকে দিচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলল হ্যাঁ আমি এসব দিচ্ছি, তোমার কি আপত্তি আছে? আমি বললাম না, আমার সমস্যা নেই। আমি বরং ওকে এটাও বলেছি, তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা কখনো চাইনি। পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের দিন মাশরাফির বাড়ি পুড়িয়ে দেন কিছু মানুষ, তবে তাদের প্রতি কোনো ক্ষোভ নেই বললেন মাশরাফি। এটা আমাকে সব সময় পোড়াবে, হয়তো আজীবন পোড়াবে, তবে আমি সব কিছু সহ্য করে নেব, কারোর প্রতি আমার ক্ষোভ নেই। মাশরাফিকে বলা হয় বাংলাদেশ cricket ইতিহাসের সেরা ক্যাপ্টেন। শুধু বাংলাদেশের ক্রিকেটের না, বলা হয় বাংলার ক্যাপ্টেন। কত মানুষ তাকে মন ভরে ভালোবাসে, কত শ্রদ্ধা করে। সবকিছু যেন নিমেষেই শেষ হয়ে গেল। বিসিবিতে কোনো সমস্যা হলে তার সমাধান মাশরাফি। অনেক বাংলার cricket প্রেমীরা তো প্রায় বলতেন মাশরাফিকে বিসিবি বোর্ড প্রেসিডেন্ট বানানো হোক, তবে এখন কেউ তাকে পছন্দ করেন না। সম্প্রতি কোটা আন্দোলন রূপ নেয় এক দফা দাবিতে প্রধানমন্ত্রীর পদত্যাগ। তাই তো বাংলাদেশের মানুষেরা মাশরাফির আইডি থেকে একটা পোস্ট করার আশায় ছিল, সেই পোস্টটা পর্যন্ত করেননি মাশরাফি। তাই অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছেন মাশরাফি।